আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি পুইসাক দিয়ে গরুর মাংস রেসিপি বানাবো। দারুণ টেস্টি খেতে, এইভাবে বানিয়ে খাবেন। এবারে একটি বোলের মধ্যে পুঁই শাক, আলু, কুমড়ো সব সবজিগুলো এইভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নেবেন। একটি বোলের মধ্যে এক কিলো গরুর মাংস পরিষ্কার করে কেটে ধুয়ে নেবেন। একটি কড়া ওভেনে বসিয়ে সর্ষের তেল দিয়ে দেবেন। তেলটা গরম হয়ে এলে ওর মধ্যে আলু, কুমড়ো, পুঁই শাকের ডাঁটা, অল্প একটু নুন, হলুদ দিয়ে এইভাবে নাড়তে থাকবেন। এইভাবে নাড়তে নাড়তে যখন অল্প একটু লাল হয়ে আসবে, জানবেন ভাজাটা হয়ে গিয়েছে। এবারে একটি প্রেশার কুকার ওভেনে বসিয়ে দেবেন। আলু ভাজার যে তেলটা ছিল ওটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। অল্প একটু সর্ষের তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দেবেন। পেঁয়াজটা এইভাবে নাড়তে থাকবেন। পেঁয়াজটা যখন এইভাবে নাড়তে নাড়তে যখন লাল হয়ে আসবে, পেঁয়াজ যখন লাল হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দেবেন আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেবার পর আবার এইভাবে নাড়তে থাকবেন। এইভাবে নাড়তে নাড়তে যখন আদা রসুনটাও অল্প লাল হয়ে আসবে, এর মধ্যে গরুর মাংসটা দিয়ে দেবেন। মাংস দেবার পর অল্প একটু জল দিয়ে দেবেন, যাতে মশলাটা নিচে ধরে না যায়। এরপর অল্প পরিমাণ নুন দেবেন, হলুদ, কাশ্মীরি লঙ্কা, ঝাল লঙ্কা, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, মশলাগুলো সব দেওয়ার পর এইভাবে কষতে থাকবেন। এইভাবে নাড়তে নাড়তে যখন জলটা কমে যাবে, জানবেন মাংসটা কষানো হয়ে গিয়েছে। মাংস আমার কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে ভাজা আলু, ডাঁটা, কুমড়োগুলো আর পুঁই শাকটা দিয়ে দেবেন। দেবার পর অল্প একটু জল দিয়ে দেবেন। জলটা এমন দেবেন উপর থেকে যেন আলু, ডাঁটা এগুলো দেখা যায়। অল্প একটু গরম মশলা, গরম মশলাটা দেবার পর আবার নেড়ে নেবেন। নেড়ে নিয়ে সাতটা সিটি দিয়ে দেবেন।
এইভাবে ঢাকা দিয়ে দেবেন। ঢাকা দেওয়ার পর সাতটা সিটি দিয়ে দেবেন। সিটির পর এইভাবে রেখে দেবেন। দশ মিনিট পর প্রেশার কুকারটা খুলে এইভাবে পরিবেশন করবেন। দারুণ খেতে। এইভাবে করে খাবেন আপনারা, আমাকে কমেন্ট করে জানাবেন। Like, subscribe, comment করবেন।